প্রত্যক্ষ দৃষ্টিতে বাসাবাড়ি মনে হলেও আসলে এটি একটি নদী তীর। কিশোরগঞ্জের বুক চিরে বয়ে চলা একসময়ের খরস্রোতা নদী নরসুন্দার তীর এটি। এ নদী দিয়ে ঈশা খাঁ এগারসিন্ধুর থেকে জঙ্গলবাড়িতে নৌবিহারে এসেছিলেন। আরও এসেছেন বাংলার প্রথম মহিলা কবি চন্দ্রাবতী, উপেন্দ্র সুকুমার সত্যজিৎ। সেদিক থেকে ইতিহাস ও ঐতিহ্য বহন করে নরসুন্দা। কিন্তু দখল দূষণে ৬০ কিলোমিটার দৈর্ঘ্যের নরসুন্দা শুধু সংকুচিতই হয়ে যায়নি, স্থাপনা নির্মাণ, ময়লা আবর্জনা ফেলে ভাগাড়ে পরিণত করা হয়েছে। মৃতপ্রায় নরসুন্দার রূপ ফিরিয়ে দিতে ২০১২ সালে পুনঃখনন ও পুনর্বাসনের প্রকল্প নেওয়া হয়। তবে শত কোটি টাকা ব্যয়ের পরও নদীটির করুণ অবস্থায় তেমন কোনো পরিবর্তন হয়নি। এবার মাঠে নেমেছে স্থানীয় জেলা প্রশাসন। ভেঙে দিয়েছে নদী তীর ঘেঁষে অবৈধভাবে গড়ে তোলা সকল স্থাপনা। মঙ্গলবার ১৮ জানুয়ারি দুপুরে অভিযান চালিয়ে এসব স্থাপনা ভেঙে ফেলা হয়। নরসুন্দাকে উদ্ধার করতে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী সিদ্দিকী।
আমরা জানতে পেরেছি যে জনৈক বিল্লাল মিয়া নামে একজন, তিনি এই অবৈধ স্থাপনাটি করছেন। তো আমরা এটি তাৎক্ষণিকভাবে আমরা ভেঙে দিয়েছি এবং এই স্থাপনা যাতে আর না হয় সে বিষয়ে ব্যবস্থা নিচ্ছি এবং সামনে আরও কিছু স্থাপনা আছে আমরা আজকে ভেঙে ফেলবো। নরসুন্দা নদীকে আমরা অবশ্যই সুন্দর রাখবো এবং দখলমুক্ত রাখার বিষয়ে আমরা সচেষ্ট থাকবো।
স্থানীয়রা বলছেন, নরসুন্দাকে পুরোপুরি না হলেও যতটুকু সম্ভব উদ্ধার করা গেলে বর্ষায় এ নদী হয়ে উঠতে পারে পর্যটকদের নতুন আকর্ষণ।